7 দিনে 7 রকম ডিটক্স জল খাবার চ্যালেঞ্জে আজ দ্বিতীয় দিন। তার উপর আজকের এই সবজির রস খালি ডিটক্স না, ওজন কমানোরও মহাঅস্ত্র। দিনে দিনে আমাদের অত্যাচারগুলাই সূর্যি মামার ক্রোধ হয়ে ফিরে আসছে। আর এই হাড় গলানো গরমে না শুধু ওপর ওপর ত্বকের যত্ন করে কিচ্ছু লাভ হয় না। তবু বাইরে বেরাই বা না বেরোই, সানস্ক্রিন ছাড়া দিন শুরু করা যাবে না। রাতের ভেজানো বাদাম কিশমিশগুলা খেলাম। এদিকে আমাদের গাছে আম তো ধরলোই না, কিন্তু গোটা উঠান পাতা পড়ে পড়ে খাবুর হয়ে যাচ্ছে। আর আজকের ডিটক্সে খাবো এই ফলের রস, না থুড়ি সবজির রস। এই সবজি কে না চেনো? অ্যাশ গার্ড মানে চাল কুমড়ো। গত বছর গরমে 3 কেজি ওজন কমাতে সক্ষম হয়েছিলাম এই সবজির রস খেয়ে। না জানি কোন গাফিলতিতে বন্ধ হলো। এবার আর গাফিলতি না, তাই 5 বছর পুরানো জুসার মেশিনও নামিয়ে এনেছি চিলে কোটা দিয়ে। খালি চাল কুমড়োর রস, তাতে অর্ধেক লেবু চিপড়ালেই এই ডিটক্স প্লাস ওয়েট লস মহাঅস্ত্র তৈরি। জল খাবারের পরে 15 দিন টানা খেয়ে দেখো কেমন জাদু হয়। আর এইদিকে বাবাই নববর্ষের তোড়জোড় করে দিয়েছে শুরু, কিন্তু তার মাঝখান দিয়ে শরীর হয়ে গেল খারাপ, সর্দি জ্বরে মা মাখিয়ে দিল তাই পায়ে রসুন তেল। রাধে রাধে।